हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, बहर कारे के बाशी बा खुदा বাশ। এর যুবক, তুমি আজ দুনিয়ার পিছনে সময় ব্যয় করো, রবের পথে তুমি সময় ব্যয় করো না, অথচ দুনিয়াকে আপন বানায়ও না, আল্লাহকে আপন বানাও, দেখবা তোমার সম্মান বেড়ে যাবে। আমার আল্লাহ তোমার সম্মান এত পরিমাণ বাড়াইয়া দিবে, তোমার সম্মান সমনর্থ আকাশ পরিমাণ হওয়া যাবে। একটা যুবক অনেক পাপ করেছিল, হঠাৎ করে তওবা করে আল্লাহর পথে ফিরিয়ে এসেছে, আমার আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতি মেহমান বানায় দিয়েছে। আবু জাহেল তার সৈন্যবাহিনীদেরকে বয়ান করে শোনা, মোহাম্মদের কাছে একটা কিতাব আছে, ওই কিতাব জাদুয়ে ভরা, ওই কিতাবের কাছে যাবা না। আবু জাহেলের সাথী ভাইরা চিন্তার ভাবনায় পড়ে গেলেন, কি ব্যাপার, মোহাম্মদের কাছে একটা কিতাব আছে, ওই কিতাব আবার জাদুয়ে ভরা, একটু দেখা দরকার, একটু যাচাই করা দরকার। যখন এই যাচাই করতে গিয়েছে, যাইয়া দেখে মোহাম্মদের কিতাব সন্দে সন্দে মিল, পৃথিবীর কোন গ্রন্থ এমন সুন্দর মিল নয় যেটা মোহাম্মদ সন্দে সন্দে মিল, এমন সন্দে সন্দে মিল কোন কিতাব পৃথিবীতে পাওয়া যায় না।
আবু জাহেলের সৈন্যবাহিনীরা বলতে শুরু করেছে, আমরা তাওরাত সম্পর্কে আমাদের ধারণা আছে, জাবুর সম্পর্কে ধারণা আছে, ইনজিল সম্পর্কে ধারণা আছে, কত কিতাব দেখেছি, কিন্তু মুহাম্মাদের মতন এমন সুন্দর কিতাব আমরা কখনোই দেখি না। মুহাম্মাদের কিতাব সন্দে সন্দে মিল। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। মুহাম্মাদের কিতাব সন্দে সন্দে মিল, পৃথিবীর কোন গ্রন্থ এমন সন্দে সন্দে মিল নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে মুহাম্মাদের কিতাব সন্দে সন্দে মিল। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মুহাম্মাদের কিতাব সন্দে সন্দে মিল, পৃথিবীর কোন গ্রন্থ এমন সন্দে সন্দে মিল নাই। আবু জাহেলের জাতি ভাইরা মুহাম্মাদের কাছে এসে দেখতেছে মুহাম্মাদের কিতাব সন্দে সন্দে মিল আছে, আবু জাহেলের কথার সাথে মিল নয়। আবু জাহেলের সৈন্যবাহিনীরা জাতি ভাইরা সিদ্ধান্ত নিলেন আর আবু জাহেলের সঙ্গে থাকা যাবে না। আবু জাহেলের খাতা থেকে নামটা কাটিয়া মায়ার নবীর খাতায় নামটা উঠায়া অসংখ্য অগণিত ইহুদি রহমতের নবী বরকতি হাতে কালিমা পরে মুসলিম হয়ে ধন্য হয়ে গিয়েছে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ আমার জমিন। এই নবীকে যারা ফলো করবে তারা বড় ধন্য হয়ে যাবে। কারণ মায়ার নবী বলেন, ও দুনিয়ার বাসীরা, তোমরা যদি দুইটি জিনিস ফলো করতে পারো, এক নম্বর হলো খায়রুল হাদিসি কিতাবুল্লাহ, এক নম্বর হলো আল্লাহ পাকের কিতাব, দুই নম্বর হলো খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন, আমি নবীর আদর্শ। এই দুই জিনিস যদি তোমরা আঁকড়ায়া ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবা না, কখনোই তোমরা বিপদগামী হবা না, সর্বহালতে তোমাদের বিজয় হয়ে যাবে।